আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে খুবই সুন্দর একটি বাচ্চাদের জামার ডিজাইন কাটিং এবং সেলাই করে দেখাবো। কাজটা শিখতে চাইলে এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন, তাহলে কিন্তু যে কোনো সাইজের জন্য আপনি এই জামাটা তৈরি করে নিতে পারবেন। এই জামাটা তৈরি করার জন্য মোট দেড় গজ পরিমাণ কাপড় নিতে হবে। তো দেখেন এখানে আমি মাত্র দশ ইঞ্চি কাপড় কেটে আলাদা করে নিয়েছি জামার উপরের হাফ বডি কাটিং করার জন্য। তো দেখেন আমি এখানে দশ ইঞ্চি কাপড় নিয়ে কাপড়টাকে সাইড পাড়ে ভাঁজ করে এখানে আমি পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিব। তারপরে এখান থেকে আমরা নিচের দিকে সাড়ে চার ইঞ্চি একটা দাগ দিব। তো এই দাগটা কিন্তু এখান থেকে নিচের দিকে এইভাবে টেনে দিতে হবে। এই ভিডিওটা না টেনে যদি দেখেন তাহলে কিন্তু আপনি যে কোনো মাপের জন্য কিন্তু একটি জামা কাটিং এবং সেলাই করতে পারবেন। তো দেখেন এখানে আমি যার জন্য এই জামাটা কাটিং করব তার বডি হলো ছাব্বিশ। ছাব্বিশের যদি আমরা চারি ভাগ করি তাহলে সাড়ে ছয় ইঞ্চি হবে এবং নিচে পেট হচ্ছে চব্বিশ, চব্বিশের চারি ভাগ করলে ছয় ইঞ্চি হবে। তো এইভাবে এই দাগগুলো দিয়ে দিব। তো আপনারা আপনাদের মাপ অনুযায়ী দাগগুলো দিয়ে দিবেন, আমি আমার মাপ অনুযায়ী দাগটা দিয়ে দিব। তো এখান থেকে আমাদের আরমুলিটাকে দাগ দিয়ে দিতে হবে। তো এই দাগ অনুযায়ী কিন্তু আমাদের এই হাফ বডিটা কেটে নিতে হবে। দেখেন আমি আমার আমার মাপ অনুযায়ী কিন্তু এই জামাটা কাটিং করে নিতেছি। আপনারা আপনাদের মাপ অনুযায়ী কাটিং করবেন। আমি যেভাবে কাটিং করতেছি আপনারা এইভাবে কাটিং করে নেবেন। তো আমরা কিন্তু এখানে সামনের পাট এবং পিছনের পাট একসাথে দুইটা পাট কাটিং করে নিয়েছি। এবার এখান থেকে প্রথমে আমাদের সামনের গলাটা কাটিং করে নিতে হবে। সামনের গলাটা কাটিং করে নেওয়ার জন্য একটা কাপড় নিয়ে এই হাফ বডির কাপড়ের উপরে বসিয়ে দিয়ে আমরা দুই ইঞ্চি পাশের দিকে এবং লম্বা চার ইঞ্চি একটা দাগ দিয়ে দিব। নিচেও আমরা পাশের দিকে দুই ইঞ্চি একটা দাগ দিয়ে দিব। দাগ দিয়ে এটা এরকম বাক্সা গলা আমরা কেটে নিব। তো আপনারাও কিন্তু এরকম বাক্সা গলা দিয়ে এই এই জামাটা তৈরি করতে পারেন। চাই চাইলে যে কোনো গলা দিয়ে এই জামাটা তৈরি করতে পারেন। তো যেহেতু এই জামার গলাটা বাক্সা গলা দিলে সুন্দর দেখা যাবে, তো আমি বাক্সা গলা দিয়ে দিলাম। তো দেখেন আমি এইভাবে গলাটা কাটিং করে নিলাম। কাটিং করে নেওয়ার পর বডির উপরে রেখে এইভাবে কিন্তু আমরা গলাটা সেলাই করে নিব। দেখেন কত বডির জন্য কতটুকু কাপড় নিতে হবে, কত ইঞ্চি বা লম্বার জন্য কতটুকু কাপড় নিতে হবে, কত বাচ্চার জন্য, কত বছর বাচ্চার জন্য আপনারা এই জামাটা তৈরি করতে চান আমাকে কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দেওয়া হবে কতটুকু কাপড় নিতে হবে। তো দেখেন আমি এই জামাটা তৈরি করতেছি দুই হাত বহরের দেড় গজ কাপড় নিতে হবে। তো আমার এই জামাটা যার জন্য তৈরি করতেছি তাদের হচ্ছে সাড়ে তিন বছর একটি মেয়ের জন্য কিন্তু আমি এই জামাটা তৈরি করব। তো দেখেন এইভাবে গলার পট্টিটা সেলাই করার পর এই গলার এই পট্টির কাপড়টা এরকম ভাঁজ দিয়ে আমরা গলাটা সেলাই করে নিব। তো দেখেন আমি কিন্তু এরকম ডাবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি গলার পট্টিটা। তো এইভাবে কিন্তু ভাঁজ করে নিয়ে আপনারা আপনারা সেলাই করে দিবেন আপনারা আপনাদের মাপ অনুযায়ী। তো দেখেন আমরা কিন্তু বাক্সা গলাটা সেলাই করে নিয়েছি। এবার পিছনের গলাটা আমরা কাটিং করব। তো এখানে আমরা পিছনে লম্বা দিলাম সাড়ে তিন, পাশের দিকে দিলাম দুই ইঞ্চি। তো আমরা কিন্তু পিছনের গলাটা গোল গলা দিব, আপনি চাইলে বাক্সা গলা দিতে পারেন। তো আমাকে যেহেতু কাস্টমার বলেছে ভাই পিছের গলাটা গোল গলা দিন আর সামনের গলাটা বাক্সা গলা দিন, তো কাস্টমারের কথা অনুযায়ী কিন্তু আমি এই জামাটা তৈরি করতেছি।
তো দেখেন এই গলাটা, গলার পট্টিটা বসিয়ে কিন্তু আমরা সেলাই করে দিলাম। তো এখান থেকে সেলাই করে দেওয়া হয়ে গেছে। এবার সেলাইটা যাতে না কাটে এইভাবে কিন্তু কেচি দিয়ে কেটে কেটে দিতে হবে। কেটে কেটে দিলে গলার ফিনিশিংটা খুব সুন্দর হবে, রাউন্ড সুন্দর করে উঠবে। তো দেখেন গলাটা কিন্তু ভালোভাবে এরকম নখ দিয়ে আমি ফিনিশিং করে নিতেছি, আপনারাও এইভাবে ফিনিশিং করে নেবেন। তো দেখেন এখানে একটু ভালো করে যদি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো এখানে সামনের গলা এবং পিছনের গলা আমি অ্যাডজাস্ট করতেছি কিভাবে, এটা ভালো করে দেখেন। আর আমার এই ভিডিওটা যদি না টেনে আপনারা একবার দেখতে পারেন তাহলে এই জামাটা যে কোনো সাইজের জন্য কিন্তু আপনি তৈরি করে নিতে পারবেন একদম সহজ নিয়মে। আমি আপনাদেরকে একদম সহজ নিয়মে দেখাইতেছি, যেইভাবে দেখালে আপনারা সঠিক নিয়মে বুঝতে পারবেন। তো দেখেন আমি গলাগুলা কিভাবে সেলাই করে নিলাম, আপনারাও এইভাবে সেলাই করে নেবেন। সেলাই করে নেওয়ার পরে আমরা এই গলার কাপড়টা দেখেন ভেঙে এইভাবে গল গলাটা এইভাবে ভেঙে আমরা সেলাইটা দিয়ে দিতেছি। গলাটা আমরা সেলাই করে নিয়েছি। এবার দেখেন হাতা কাটিং করার জন্য এখানে আমরা দুই হাত বহরের কাপড় কেটে এরকম চার পাটে ভাঁজ করে নিয়েছি। নিয়ে এখানে আমরা দশ ইঞ্চি লম্বা নিয়েছি এবং এখানে দুই ইঞ্চি নিচে একটা দাগ দিব। আর হাতার লম্বাটা নিয়েছি আমরা সাড়ে চার ইঞ্চি পরিমাণ। সেলাই করার পর কিন্তু এটা আমাদের প্রায় সাড়ে তিন ইঞ্চির মতো থাকবে। তো দেখেন আমি দুই ইঞ্চি যেদিকে দাগ দিয়েছি এভাবে হাতাটা রাউন্ড করে দিলাম। তো আমরা একসাথে দুইটা হাতা কাটিং করে নিয়েছি, আপনারাও একসাথে দুইটা হাতা কাটিং করবেন। তো আপনাদেরকে একটা হাতা আমি তৈরি করে দেখাবো। একটা হাতা তৈরি করে দেখাইলে আপনারা তৈরি করে নিতে পারবেন। হাতার মাথা চিকন করে ভেঙে সেলাই দিয়েছি। আর এখান থেকে হাতাটা যতটুকু হবে ততটুকুর অর্ধেক কিন্তু রাবার নিতে হবে। তো দেখেন আমি অর্ধেক রাবার নিলাম। অর্ধেক রাবার নিয়ে রাবারটার মাঝখান দিয়ে কেটে দুইটা রাবার করে নিলাম। দুইটা হাতার জন্য দুইটা রাবার করে নিলাম। তারপর দেখেন হাতার মাথায় এইভাবে রাবারটা বসিয়ে রাবারটা একদম টান দিয়ে তারপর রাবারের কানি দিয়ে কিন্তু সেলাইটা দিয়ে দিব। তো এইভাবে রাবারটা টান দিয়ে সেলাই করলে কাপড়টা কুচি কুচি থাকবে। তো আপনারা দেখেন, ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এইভাবে কিন্তু রাবারটা টান দিয়ে আমরা এই সেলাইটা দিয়ে দিব। দুই পাশে দুইটা সেলাই দিব। আমি যেইভাবে সেলাইটা দিতেছি আপনারাও এইভাবে সেলাই দিবেন। তো এখানে দেখেন সেলাই দেওয়া হয়ে গেছে। এবার হাফ বডির সাথে হাতাটা জয়েন করবেন। হাতার মাঝখানে, হাতার সমান মাঝখানে একটা টিকিন দিবেন। টিকিন দিয়ে এইভাবে বসায় নিয়ে প্রথম অর্ধেকটা কুচি দিয়ে ফেলবেন। দেখেন আমি কিভাবে কুচি দিতেছি, আপনারাও এইভাবে কুচি দিয়ে নেবেন। তো আমরা কিন্তু অর্ধেকটাই কুচি দিয়ে ফেলেছি, এ পাশের অর্ধেকটাও আপনারা ভালোভাবে কুচি দিয়ে ফেলবেন। দেখেন আমি কিভাবে কুচি দিতেছি, আপনারাও এইভাবে কুচি দিয়ে দিবেন। দেখেন আমি আবারও বলতেছি, আপনারা যদি এই জামাটা তৈরি করতে চান, আপনারা তিন বছর, চার বছর, পাঁচ বছর যে কোনো মেয়ের জন্য কিন্তু এই জামাটা তৈরি করতে পারবেন। যদি না বোঝেন যে ভাই কয় গজ কাপড় নিব, কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আমি সাথে সাথে রিপ্লাই দিয়ে আপনাকে বুঝিয়ে দেব।
কত বছর বাচ্চার জন্য কতটুকু কাপড় নিতে হবে, কোন জায়গার মাপটা কতটুকু নেবেন। একটা হাতা তৈরি করে দেখিয়েছি, একটা হাতার মতোই কিন্তু আমি দুইটা হাতা লাগিয়ে নিয়েছি। দেখেন আমি দুইটা হাতা লাগানোর পরে আমি আমার বডির মাপ অনুযায়ী আমি সাইডগুলো সেলাই করে নেব। আপনারাও কিন্তু আপনারা আপনাদের বডির মাপ অনুযায়ী সাইড সেলাই করে নেবেন। তো দেখেন আমি হাফ বডির সাইডগুলো সেলাই করে নিতেছি, আপনারাও কিন্তু এইভাবে সেলাই করে নেবেন। তো আমরা সেলাই করে নিয়েছি, বাড়তি কাপড় থাকে সেটাকে কেটে কমিয়ে দিতে হবে, তারপরে এটাকে ভাও করে নিতে হবে। তো দেখেন এই জামার বুকের নিচ থেকে যে কুচির পাটটা হবে সেটা লম্বা নিয়েছি আমরা দশ ইঞ্চি পরিমাণ, সেই কাপড়ের লম্বা নিয়েছি দশ ইঞ্চি পরিমাণ এবং চওড়া নিয়েছি আমরা চৌচল্লিশ ইঞ্চি পরিমাণ। এই চৌচল্লিশ ইঞ্চি কাপড়টাকে কিন্তু কুচি দিতে হবে বুকের কাছে, ঠিক আছে? তো বুকের কাছে কুচি দিতে হবে। তো আমি আপনাদেরকে কুচিটা দিয়ে দেখাই। তো আপনারা যদি হাত দিয়ে কুচি দেন কোনো একটা কুচি বড় ছোট হইতে পারে, এই জন্য আপনারা মেশিনের সুই দিয়ে ছোট ছোট করে কুচি দিয়ে নেবেন। দেখেন আমি মেশিনের সুই দিয়ে ছোট ছোট করে কিন্তু কুচি দিয়ে ফেলতেছি, আপনারা এরকম মেশিন সুই দিয়ে ছোট ছোট করে কুচি দিয়ে নেবেন। আপনারা দেখেন আমি কিন্তু কুচি দিয়ে ফেলেছি। এবার এই কুচির কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এবার আমরা হাফ বডির সাথে মাপ দিব, দেখবো অ্যাকুরেট আছে কিনা। দেখেন আমার উপরের পাটটা এবং নিচের পাটটা একদম সমান আছে। তো এবার একেবারে জামার নিচের পাটটা কুচি দেওয়ার জন্য এখানে আমরা পাঁচ ইঞ্চি পরিমাণ লম্বা নিয়েছি। লম্বা নেওয়ার পরে কাপড়টা এক সাইড চিকন করে সেলাই করতে হবে। এখানে একটা জিনিস ভালো করে লক্ষ্য করেন, আমি বুকের পাড়ে যেই নিয়মে কুচি দিয়েছি, মানে যেই সাইজের কুচিটা একদম ছোট দিয়েছি, কিন্তু যেই সাইজে কুচিগুলো দিয়েছি আপনারা এই জামাটার নিচেও কাপড়ে ওই সাইজে কুচি দিবেন। ওই সাইজে কুচি দিতে গেলে যতটুকু কাপড় প্রয়োজন ততটুকু কাপড় কিন্তু আপনি নিয়ে নেবেন। তো আমি যতটুকু লাগবে আমার, আমি ততটুকু নিয়ে নিয়েছি। তো এখানে প্রায় পঁয়ষট্টি ইঞ্চির মতো কাপড় আছে। তো আপনারা যতটুকু লাগবে ততটুকু নিয়ে নেবেন। তো দেখেন আমি মেশিন সুই দিয়ে কিন্তু ছোট ছোট করে কুচি দিয়ে নিতেছি। অবশেষে আমরা নিচের পাটটাকেও কুচি দিয়ে ফেললাম। এবার বুকের পাট মানে মাঝখানের পাটের সাথে নিচের পাটটা আমরা জয়েন করব। কিভাবে জয়েন করতেছি দেখেন, আমরা যেই কাপড়ের যে মাথাটা আমরা চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করেছি সেটা রেখেছি উপরের দিকে, আর যেই পাশে আমরা কুচি দিয়েছি সেই পাটটা রেখেছি আমরা নিচের দিকে। নিচের দিকে রেখে আমরা ভাও দিকটা ভিতরে রেখে এভাবে বসিয়ে একটা সেলাই করে এটাকে আটকিয়ে দিলাম। এবার আমাদের কি করতে হবে দেখেন, এটাকে দুই ভাঁজ করে উল্টো সাইড দিয়ে কিন্তু সেলাই করে এটাকে আটকিয়ে দিতে হবে। আমি যেভাবে আটকাইতেছি, আমি যেভাবে সেলাই করতেছি, আপনারাও একই সিস্টেমে এটা সেলাই করে নেবেন।
তো আপনারা কিন্তু এখানে অবশ্যই ডাবল সেলাই করে নেবেন। তো দেখেন আমি কিন্তু ডাবল সেলাই করে নিয়েছি। তো এখানে ডাবল সেলাই করে নেওয়ার পর আমাদের এই যে হাফ বডির সাথে কিন্তু কুচির পাটটা বসায় নিতে হবে। তো বসায় নেওয়ার জন্য হাফ বডির পাটটা আমাদের উল্টো করে নিতে হবে। উল্টো করে বাঁ সাইডটা ভিতর পাশে রাখতে হবে আর উল্টো সাইডটা বাইরের পাশে রাখতে হবে। রেখে আমাদের নিচের পাটটা এইভাবে ঢুকিয়ে দিতে হবে। তো ভিতরে রেখে কিন্তু এইভাবে দেখেন আমি কুচিগুলা একটা এইভাবে বসায় নিতেছি। তো দেখেন এখানে কুচিগুলা লাগানোর পর যদি আপনারা কুচির কাপড়টা বাসি মানে বাড়তি কম হয় তাহলে কিন্তু সেই কুচি খুইলে আবারও দিয়ে সেটাকে সমান করে নিতে পারবেন। তো আমি যেহেতু অ্যাকুরেট আমারটা হয়েছে, আপনাদেরটাও হইতে পারে, আর যদি না হয় কুচি খুলে সেটাকে সমান করে নেবেন। তো আমি কিন্তু এই পাটটাকে ডাবল সেলাই করে দিব। এখানে আপনাদের অবশ্যই ডাবল সেলাই করবেন এবং বুকের উপরে একটি চাপ সেলাই দিবেন। তো দেখেন আমরা কিন্তু এই জয়েন্টটা করে নিয়েছি। তো আমাদের জামাটা কিন্তু প্রায় কমপ্লিট। এবার আপনাদেরকে জামার বুকের কাছে একটা ছোট্ট একটা ডিজাইন আছে, ওটাও করে দেখব। তো ওই ডিজাইনটা করে নেওয়ার জন্য আমাদের কাপড়ের চওড়া নিতে হবে তিন ইঞ্চি পরিমাণ, লম্বা নিতে লম্বা নিতে হবে চার ইঞ্চি পরিমাণ। নিয়ে কাপড়টাকে আমরা এরকম সেলাই করে দিব। দেখেন আমি কিভাবে সেলাই করতেছি, আমার হাতের দিকে লক্ষ্য লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন যে আমি কিভাবে সেলাই করতেছি। আমি যেভাবে সেলাই করতেছি আপনারাও এইভাবে সেলাই করে নেবেন। তো দেখেন এটাকে আমি সেলাই করে নিয়েছি, একটা ফিতাও চিকন একটি ফিতাও সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে ফিতাটাকে সিস্টেম করে আমি এই ফিতাটার ভিতরে কিন্তু এই পাটটা, এই যে ডিজাইন যেই কাপড়টা করেছি এই কাপড়টা ঢুকিয়ে দিব। দেখেন এখানে কিন্তু অবশ্যই আমরা ভালো করে ব্যাক স্টিক দিয়ে দিব। এবার আমরা জামাটার উপরে একদম সমান মাঝখানে সামনের পাশে এটা বসিয়ে দিব। বসিয়ে হাত দিয়ে সেলাই করতে পারেন, মেশিন দিয়েও সেলাই করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। কি ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।